স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতিতে গেছে, এরপর আসলে আইপিএল এবং পিএসএল এর ভাগ্যে কি জুটছে এটা নিয়ে নানা কথা হচ্ছে। আইপিএল আবার কবে শুরু হচ্ছে এটা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছে, আমার সঙ্গে আছে মমিনুল ইসলাম। স্বাগতম।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আইপিএলটা কি মাঠে ফিরছে আপনার মনে হয়?
এখন হয়তো বলা যেতে পারে যে আইপিএলটা হয়তো আবার ফিরছে, কারণ হচ্ছে যে যেহেতু একটা যুদ্ধবিরতিতে গেছে, আর আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে ভারত এবং পাকিস্তানের খুব বেশি যে স্থাপনা বা কিংবা বড় পরিসরে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে সেরকম মানে সেরকম কোনো কিছু কিন্তু আমরা দেখিনি, কারণ যুদ্ধটাও আসলে সেই বড় পরিসরে হয়নি, দু চারটা হয়তো ইনসিডেন্ট আমরা দেখেছি।
হুম
হ্যাঁ, বিশেষ করে কাশ্মীর অঞ্চলে যে জায়গাটা, সেখানে একটু বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু যেহেতু আপনার আইপিএল কিংবা পিএসএল কোনোটাই আসলে এই কাশ্মীর অঞ্চল ভিত্তিক না, সে কারণে আপনার আসলে খুব বেশি বেগ পেতে হবে না। সেক্ষেত্রে আমার মনে হয় যে যেহেতু গতকালই ওই ঘোষণাটা এসেছে যুদ্ধবিরতি বিরতির, এবং তারপর থেকে কিন্তু আমরা ওই খবরগুলো পাচ্ছি পাকিস্তান কিংবা হচ্ছে ভারতের মিডিয়া থেকে যে বিসিসিআই সরকারের
আমরা কিন্তু কালকে রাতেই কিন্তু দেখছিলাম যে বিসিসিআই আসলে একটা গ্রিন সিগন্যাল পেয়ে গেছে, তোমরা আইপিএলে যে বিদেশি ক্রিকেটাররা দেশ ছেড়ে গেছেন তাদেরকে আসলে ফিরিয়ে আনার একটা বার্তা কিন্তু তাদের দিয়ে দেওয়া হয়েছে,
হ্যাঁ আটচল্লিশ ঘন্টার একটা নির্দেশ দেওয়া হয়েছে যে আটচল্লিশ ঘন্টা যেন নিয়ে আসা হয়। যেহেতু আপনি ওই এখন আর ওই পরিস্থিতিটা নেই, একটা ভয় নেই যে কখন এসে কোন ড্রোন হামলাটা হয়, কোথায় মিসাইল পড়ে, কোথায় কি হয়, এই ভয়টা যেহেতু নেই, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এখনই বেস্ট টাইম আইপিএলটা শুরু করার। সেক্ষেত্রে হয়তো দু চার পাঁচ দিন দেরি হবে, কারণ আপনি অনেকগুলো জিনিস আপনাকে আবার নতুন করে রিবিল্ড করতে হবে। অনেক ক্রিকেটার, আপনি যেটা বললেন যে অনেক ক্রিকেটারই দেশে নিজেদের দেশে ফিরে গেছেন, তো সেক্ষেত্রে হয়তো তাদের আসা, আবার প্র্যাকটিসটা শুরু করা, মেন্টালি একটা সবারই একটা স্টেবল একটা স্টেবিলিটি একটা ব্যাপার থাকে।
চলে গেছেন।
সেক্ষেত্রে আমার মনে হয় যে সপ্তাহখানেক তো হয়তো সময় লাগবে আইপিএলটা শুরু হতে আর কি।
ক্রিকেটাররা কি, বিদেশি ক্রিকেটাররা স্পেশালি, তারা কি একটু ভয়ের মধ্যে কি থাকবেন কিনা, যেহেতু একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা এরকম এই অবস্থার মধ্যে থাকলে কিন্তু একটা ট্রমাটাইজিং একটা ব্যাপার কিন্তু একটা সাধারণ মানুষের মধ্যেও কিন্তু চলে আসে, সেটা মোকাবেলা করলে তাদের কি মাঠে ক্রিকেটটা প্রপারলি খেলা কি সম্ভব হবে কিনা?
এইটা একটা ঝামেলা হতে পারে। আপনি এটা ভালো একটা জিনিস যে এরকম একটা পরিস্থিতি শেষে আপনি যখন আবার ক্রিকেট মাঠে নামবেন, আপনি এই ঘটনার আগে আপনি যে রিদমে ছিলেন, মেন্টালি যে অবস্থায় ছিলেন, এখন ওই পরিস্থিতিতে আপনি আবার থাকবেন কিনা সেটা নিশ্চয়তা দেওয়া খুবই কঠিন। যে কোনো ক্রিকেটারের ক্ষেত্রে, যে কোনো টিমের ক্ষেত্রেই সেটা হতে পারে যে তিনি হয়তো মেন্টালি আগের মতো ভালো ফিল করছেন না, মাঠে গিয়ে হয়তো তার মাথায় এখনও ব্যাক অফ the মাইন্ডে সেই ব্যাপারগুলো ঘুরছে। যেমন আমরা যদি বলি ধর্মশালায় যে ম্যাচটা হচ্ছিল পাঞ্জাব এবং দিল্লি ক্যাপিটালসের, সেই ম্যাচ শেষে যখন শেষ নামে ঠিক যখন স্থগিত করা হলো, ওই সময় কিন্তু একজন চিয়ার লিডার কিন্তু একটা ভিডিও লাইভে ছিলেন বা প্রকাশ করেছিলেন যে বোমা আসছে, বোমা আসছে, এই ধরনের কিছু একটা তিনি বলছিলেন।
প্রকাশ করেছিলেন,
তবে ওই যে তিনি একটা ভয় পেয়ে গেছেন, এটা যদি কোনো ক্রিকেটারের ক্ষেত্রে হয়ে থাকে, কারণ আমরা এখনও ক্রিকেটারদের কোনো রেসপন্স কিন্তু আমরা পাইনি, কোনো ক্রিকেটারের কথা হ্যাঁ মুখ খোলেননি, তো তারা আসলে কোন অবস্থায় আছেন সেটা আসলে বলা কঠিন।
কোনো ক্রিকেটারই মুখ খোলেন এই বিষয়ে।
কিন্তু তারপরও আপনি যদি ব্যবসায়িক চিন্তা করেন, আপনি যদি চিন্তা করেন যে এখন আইপিএলটা যদি এই মুহূর্তে না হয়, সেক্ষেত্রে যতটুকু আমরা জানি যে ভারতে প্রায় দুই হাজার কোটি টাকা লস হয়ে যাবে।
দুই হাজার কোটির অধিক,
সো দুই হাজার কোটি টাকা কিন্তু অনেক এক বড় একটা টাকা।
it's huge,
আর এখানে দশটা দল, পাঁচ পাঁচ মানে অনেক মানুষের আসলে অনেক কিছু এটার উপরে নির্ভর করে। সেক্ষেত্রে ভারত কখনোই চাইবে না যে এখন দুই হাজার কোটি টাকা লস করার জন্য, কারণ যে যুদ্ধ কয়েকদিন চলেছে সেখানে কিন্তু ভারতের একটা হাজার হাজার কোটি টাকা একটা লসের একটা ব্যাপার আছে।
হাজার হাজার কোটি টাকার একটা লস কিন্তু হয়েছে।
সেক্ষেত্রে আপনি এখানেও একটা লস করবেন, সো আপনার তো এত লস আপনি কিন্তু মানে ম্যানেজ করতে পারবেন না। সো ওইখানে একটা ব্যাপার থাকবে, তারা চাইবে যে কোনোভাবেই টুর্নামেন্টটা শুরু করতে, কিন্তু একটা ওই শঙ্কা থাকবে যে আপনি কীভাবে কি করবেন, ম্যানেজ করবেন কীভাবে এই জিনিসগুলো, আসলে আবার ওই রিদমটা পাবেন কিনা, অনেক কিছুই আসলে অনেক কিছু ব্যাপার থাকবে, আলোচনা ব্যাপার থাকবে।
আমরা কিন্তু বেশ কিছু খবর কিন্তু জানতে পেরেছি যে যে বিদেশি ক্রিকেটাররা দেশে ফিরে গেছেন তাদের মধ্যে অনেকেই আসলে ফিরবেন না। এরই মধ্যে ক্রিকেট অস্ট্রেলিয়ার পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের ক্রিকেটাররা যদি আইপিএল খেলতে যদি না চান এই সেকেন্ড পার্ট যেটা সেটাতে, তাহলে ক্রিকেট অস্ট্রেলিয়া তাদেরকে সাপোর্ট দিবে। নিউজিল্যান্ডের ক্রিকেটারদের যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন আছে সেটার পক্ষ থেকে বলা হয়েছে যে নিউজিল্যান্ডেরও বেশ কয়েকজন ক্রিকেটার আসলে তারা দেশে চলে গেছেন, সেখান থেকে কয়েকজন কিন্তু আইপিএলে ফিরবেন না। এটা কি বড় একটা ধাক্কা কিনা?
এটার অনেক বড় ধাক্কা। কারণ কি ধরুন, আমরা যারা এশিয়ার অঞ্চলে থাকি, বিশেষ করে ধরুন ভারত পাকিস্তানের যুদ্ধ বা যুদ্ধ না তো এই রেষারেষিটা কিন্তু অনেক দিন ধরে এই অঞ্চলের মানুষ অভ্যস্ত হয়ে গেছে যে
একদম ধরেন দুই হাজার আট নয় সাল থেকে একদম দুই হাজার পঁচিশ লম্বা একটা সময়।
হ্যাঁ, মানে এটা আরো অনেক আগের গল্প, কিন্তু এরপরে কিন্তু অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে, এরকম পরিস্থিতি আবার অনেক সময় গেছে।
হ্যাঁ,
সো এই অঞ্চলের মানুষগুলো কিন্তু এগুলো দেখে অভ্যস্ত। যেমন আমরা বাংলাদেশের কথা যদি বলি, আমরা দুই হাজার একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে, আপনি ধরুন লাস্ট কিছুদিন আগে যে জুলাই আগস্টে একটা ইস্যুস হলো, সো আপনি জানেন এই জিনিসগুলো আপনি ফেস করে অভ্যস্ত হয়ে গেছেন। কিন্তু আপনি যদি অস্ট্রেলিয়ানদের কথা বলেন, আপনি যদি নিউজিল্যান্ডের মানুষের কথা বলেন, তারা খুবই শান্তিপ্রিয় মানুষ। তারা আসলে পাশের বাসায় কী হচ্ছে বা অন্যান্য জায়গায় কী হচ্ছে এইসব নিয়ে তারা খুব বেশি ই করেন না। তাদের ওখানে যুদ্ধ পরিস্থিতিটা আসলে ওইভাবে তৈরি হয় না, সে কারণে তারা এই ব্যাপারগুলোতে একটু বেশি ভয় পেয়ে থাকেন। এবং ভারত পাকিস্তান ইস্যুতে যে ঘটনাগুলো ঘটেছে, আপনি যদি চিন্তা করেন যে রাত হচ্ছে, রাত হলেই মিসাইল পড়ছে, ড্রোন হামলা হচ্ছে, এটা তো আসলে স্বাভাবিক মানুষের ক্ষেত্রেও কিন্তু
না আমি একটা জিনিস বলি, অস্ট্রেলিয়ানরা, নিউজিল্যান্ডের মানুষ, সাউথ আফ্রিকার মানুষ, সাউথ আফ্রিকা বাদ দেন, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মানুষরা খুবই মানে স্বাভাবিক জীবনযাপন করেন।
হ্যাঁ
আমরা যেহেতু আমরা এই সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে প্রত্যেকটা বিষয়ে আমাদের কিন্তু নাক গলাতেই হবে, এটা নিয়ে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, ওর এটা কেন, ওটার এভাবে হলো না কেন, ওইটা এভাবে হলে ভালো হতো, আমরা কিন্তু এগুলো নিয়ে মন্তব্য করি।
হ্যাঁ
আপনি দেখেন cricket Australia, New Zealand, England এইসব দেশের মানুষরা খুবই সীমিত জীবনযাপন করেন, তাদের সোশ্যাল মিডিয়ার ব্যাপারটাও একদম।
তারা সবাই আসলে নিজেদের লাইফ নিয়ে তারা সবাই সবসময় ব্যস্ত থাকে। সো এই জন্যই আসলে তাদের ভয়টা একটু বেশি যে আপনি দুদিন আগে এরকম একটা ঘটনা দেখে গেছেন, আবার দুদিন পরে এসেই এখানে খেলবেন, এটা কিন্তু আসলে খুবই টাফ।
বড় ধাক্কা তাদের জন্য।
আপনি যদি রিশাদের কথা যদি আপনার মনে থাকে যে আমাদের ক্রিকফ্রেঞ্জিতে তিনি কথা বলেছেন যে ড্যারিল মিচেল দুবাইয়ে নামার পর বলেছেন যে তিনি আর জীবনে পাকিস্তানে আসবেন না, আর এই পরিস্থিতি তো অবশ্যই না।
হুম,
তার মানে কিন্তু পাকিস্তানের যে ঘটনাটা, বা ভারতেও কিন্তু সেম পরিস্থিতি। আমরা হয়তো এই স্ট্যাট মানে ক্রিকেটারদের মনের কথাগুলো আমরা হয়তো জানতে পারছি না, আমাদের হয়তো রিশাদ ছিল এই জন্য হয়তো আমরা কথাগুলো জানতে পারছি, কিন্তু নাহলে কিন্তু আমরা জানতাম না।
জানতে পারছি।
সো ভারতের যারা আইপিএল খেলতে এসেছেন তার ক্রিকেটারে কিন্তু এখন পর্যন্ত কোথাও কোনো স্টেটমেন্ট দেননি। শুধু মার্কাস স্টয়নিস খুব সম্ভবত নাইন নিউজ বা অস্ট্রেলিয়া একটা
হুম হুম
প্রতিষ্ঠানকে তারা তিনি বলেছেন যে সবাই ভালো আছে, ভালো আছে ঠিক আছে, কেউ কারণ ভালো আছে কোন দিক থেকে যে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কেউ যুদ্ধে ক্ষতিগ্রস্ত হননি, কিন্তু মেন্টালি কি তারা ওই অবস্থায় আছেন কিনা। এবং আপনি যেটা বললেন, হ্যাঁ
টম কারান কিন্তু পিএসএল এ খেলছিলেন, আর রিশাদকে কিন্তু তার সঙ্গেও কথা বলতে দেখা গিয়েছিল।
হ্যাঁ
টম কারানও কিন্তু বলেছেন যে মানসিকভাবে তিনি খুবই ভেঙে পড়েছিলেন।
হ্যাঁ
তার এক ভাই কিন্তু স্যাম কারান, তিনি খেলছেন আইপিএলে।
তিনি আইপিএলে খেলছেন
সো এক ভাইয়ের কথাবার্তা, অনুভূতি আরেক ভাইকে কিন্তু প্রভাবিত করতে পারে, সেক্ষেত্রে সেটাও
স্বাভাবিকভাবে, এবং স্যাম কারণে যে ওই পরিস্থিতি ছিলেন না এটাও তো আসলে বলা খুবই কঠিন।
বলা যায় না।
এখন যে জিনিসটা হচ্ছে অস্ট্রেলিয়ানদের ক্ষেত্রে যে সমস্যাটা হবে, ওই যে তারা এটা দেখে অভ্যস্ত না, এটাতে একটা সমস্যা আছে। আর একটা ব্যাপার আছে, অস্ট্রেলিয়ানদের কিন্তু চব্বিশ মে মানে চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু তাদের এনওসিটা দেওয়া আছে। আপনি যদি খেয়াল করেন যে আইপিএলটা হয়তো খুব সম্ভবত পঁচিশ তারিখে শেষ হওয়ার কথা বা চব্বিশ পঁচিশ তারিখে শেষ হওয়ার কথা ছিল, এখন এটা হয়তো ষোলো তারিখে যদি শুরু হয় সেক্ষেত্রে তিরিশ তারিখ পর্যন্ত চলে যাবে, তার মানে আপনাকে আবার এনওসি নিতে হবে।
হুম, এটা ত্রিশ তারিখ পর্যন্ত চলে যাবে ধারণা করা যাচ্ছে।
কিন্তু ওইখানে যে একটা শর্ত আছে সেই ব্যাপারটা হচ্ছে যে প্যাট কামিন্স, ট্রাভিস হেড কিংবা মিচেল স্টার্ক, তারা হ্যাজেলউড, তারা সবাই যেহেতু ওই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা খেলবেন যেটা এগারো তারিখে লর্ডসে হবে, বোর্ডের সাথে তাদের চুক্তিটা ছিল এরকম যে আমরা আইপিএল শেষে বাড়িতে আসবো, মানে আমাদের বাসায় এসে একটু কয়েকদিন রেস্ট থাকবো, আমরা একটু রিল্যাক্স টাইম কাটাবো, তারপর আমরা যাবো।
হুম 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 হ্যাঁ, খুবই রেস্টে থাকবো, তারপর আমরা ওইটা প্রসেস।
সো তারা যদি ওই জিনিসটাতে এখনও স্ট্রিক্ট থাকে সেক্ষেত্রে আমার কাছে মনে হয় না যে তারা ফিরতে পারেন। আপনি প্যাট কামিন্স আর ট্রাভিস হেড কেন ফিরবেন না, তার একটা বড় কারণ হতে পারে যে হায়দ্রাবাদের কিন্তু এখন আর প্লে অফে যাওয়ার সুযোগ নেই।
হুম,
সো প্লে অফে যদি যাওয়ার সুযোগ না থাকে তাদের হয়তো দুটো বা তিন দুটো ম্যাচ খুব সম্ভবত বাদ আছে। সো ওই দুটো ম্যাচ খেলার জন্য আপনি এত দূর থেকে আবার আসবেন না আপনার, কারণ এই ম্যাচ খেলেও আসলে হায়দ্রাবাদের কোনো কিছুই হবে না, কোনো লাভই হবে না।
লাভ হবে না।
সো এই ক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন যে ট্রাভিস হেড এবং প্যাট কামিন্স আসবে না। আবার হ্যাজেল
এদিক থেকে চেন্নাই সুপার কিংসের কথা বলতে পারেন, ডেরিল মিচেল এবং স্যাম কারান যারা আছেন, ডেভন কনওয়ে, হ্যাঁ, রাচিন রবীন্দ্র, তারা যে ক্রিকেটার আছেন তারা কিন্তু এই তারা একদম পয়েন্টের টেবিলের তলানিতে, তারাও কিন্তু এসে কিন্তু খেলে কিন্তু দুই ম্যাচের জন্য কিছুই লাভ হবে না।
মিচেল না, সরি ডেভন কনওয়ে, রাচিন রবীন্দ্র, হ্যাঁ কিছুই করতে পারবে না। সো আপনি ধরে নিতে পারেন যে এই ক্রিকেটারদের ওই ফ্র্যাঞ্চাইজিগুলো আসলে জোর করবে না বা ই করবে না যে ঠিক আছে তোমরা আসো এসে। এটা হয়তো ওদের রেপুটেশনাল একটা ব্যাপার থাকতে পারে ভারতের, যে আমি না নিয়ে আসতেই হবে বা এসে, কিন্তু আপনি যদি কোনো ক্রিকেটার আসতে না চায় আপনি তো আসলে চাইলে জোর করতে পারবেন না।
আজকে কিন্তু সিডনির ডেইলি মর্নিং হেরাল্ড যেটা হেরাল্ড যেটা এই পত্রিকা, ওটা পড়ছিলাম, সেখানে কিন্তু দেখা যাচ্ছিল তারা একটা বিষয় খুবই ভালোভাবে লিখেছে যে ক্রিকেটাররা যদি আইপিএল এখন যদি ফিরতে না চান তারা কি কোনো ধরনের নিষেধাজ্ঞার মুখোমুখি হতে পারেন কিনা, যেহেতু আইপিএল না খেললে একটা নিষেধাজ্ঞার ধাক্কা কিন্তু থাকেই।
হেরাল্ড যেটা,
সো তাদের সঙ্গে যেহেতু চুক্তি আছে সেইভাবে তারা না আসলে কি পরবর্তীতে আইপিএল খেলায় কোনো প্রভাব পড়তে পারে কিনা
এই আপনি যদি এই মুহূর্তে কথা চিন্তা করেন, আমার কাছে মনে হয় না যে কাউকে নিষিদ্ধ করা হবে, কারণ এই যে পরিস্থিতিটা, এখানে ক্রিকেটারদের কোনো হাত নেই। আপনি নিষিদ্ধ তখনই করতে পারবেন যখন একটা ক্রিকেটার নিজের সদিচ্ছায় আপনাকে ভোগাচ্ছে।
ঐচ্ছিকভাবে।
এখন এই পরিস্থিতিতে একটা ক্রিকেটার যদি মনে করে যে আমি মেন্টালি ডাউন হয়ে গেছে, আমি খেলার মতো অবস্থায় নেই, সো আপনি তাকে কী করবেন আপনি বলেন?
আর একজন মানে পাকিস্তানে যে অবস্থা ছিল, পাকিস্তানে যে বিদেশি ক্রিকেটাররা খেলেছেন সেখান থেকে বেরিয়ে কোনো ক্রিকেটার যদি অবসরে নিয়ে নেন মেন্টাল ট্রমায়, এটাও কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার, এটাও কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার।
এটাও হতে পারে, কারণ হচ্ছে তারা আরও বেশি দেখেছেন।
হ্যাঁ।
আপনি খেয়াল করে দেখেন আইপিএল এর চেয়ে কিন্তু তারা খুব কাছ থেকে অনেক কিছু দেখেছেন।
হুম।
রাওয়ালপিন্ডিতে যে ম্যাচটা হওয়ার কথা ছিল, ওই সময় কিন্তু রাওয়ালপিন্ডির রাউন্ডটুকু চলছিল যে রাওয়ালপিন্ডিতে খেলা হবে, তারা ওই পাশাপাশি কাছ ছিলেন এবং ওই যেদিন ম্যাচটা হওয়ার কথা ছিল পেশোয়ার জালমি এবং করাচি কিংসের, ওই দিনই দুপুরে কিন্তু ওই স্টেডিয়ামের পাশে একটা স্ট্রিট ফুডের ভবনে ড্রোন হামলা চালানো হয়।
হুম হুম হুম।
তার মানে হচ্ছে তারা কিন্তু খুব ক্লোজলি ব্যাপারটাকে দেখা দেখার সুযোগ পেয়েছেন,
আর আরেকটা ব্যাপার, রিশাদ এবং বাকি বিদেশি ক্রিকেটাররা এবং আমাদের cricfrenzy তাশফিক পলক, তারা যেই বিমানে ছিলেন, যেই বিমান ঘাঁটি থেকে তারা আসলে ব্যাক করেছেন দুবাইতে, সেটাতে কিন্তু দুই আড়াই ঘন্টা পরে সেখানেও কিন্তু হামলা চালানো হয়েছে।
ফ্লাই করেছেন। হ্যাঁ, কনসার্নে জায়গা, হ্যাঁ,
এটাও কিন্তু একটা বড় একটা ধাক্কা। ধরেন আপনি একটা রাস্তা দিয়ে প্রতিদিন যান, সেখানে একটা বাস অ্যাক্সিডেন্ট করেছে, সেখানে অনেকজন মারা গেছেন, এই রাস্তাটা দিয়ে আপনি প্রতিবার যে সময় যাবেন বা এর ভাববেন, তখন কিন্তু এটা কিন্তু ব্যাক অফ the মাইন্ডে মনে হবে এই ব্যাপারটা।
তখন আপনার বারবার ওটাই মনে হবে। হ্যাঁ, এবং আজকে জিও নিউজের যে তথ্য যে রাওয়ালপিন্ডিতে খেলাটা হবে, সো রাওয়ালপিন্ডিতে আপনি যখনই নামবেন তখন আপনার বারবার ওই ড্রোন হামলা কিংবা ওই বিমান ঘাঁটিতে যে হামলার ঘটনাগুলো, এই জিনিসগুলো আপনাকে ব্যাক অফ the মাইন্ডে বারবার আপনাকে ফেরত নিয়ে আসবে। সো এই মুহূর্তে পাকিস্তান আসলে কীভাবে সামাল দেবে এটা খুব কঠিন, কিন্তু আইপিএল হয়তো, কারণ যেহেতু আইপিএলে যেহেতু ধরুন অনেক ক্রিকেটারই আছে এবং এই মুহূর্তে তারা তাদের দেশীয় ক্রিকেটারদের একটা বড় চাহিদা আছে,
আর ভারত, পুরো ভারত জুড়ে কিন্তু এই যুদ্ধটা এফেক্টেড হয়নি, এটা আসলে সবচেয়ে ভালো ব্যাপার।
হয়নি। হ্যাঁ
আমরা শুনতে পারছি যে আইপিএল তিনটা ভেন্যুর মধ্যে সীমাবদ্ধ রাখা হবে, ডাবল হেডার থাকবে। সো আমার মনে হয় না ক্রিকেটারদের খুব বেশি ট্রাভেল করতে হবে, এই কারণে তাদের আসলে ট্রাভেলটা কমিয়ে যাবে।
হ্যাঁ, এখন ঝামেলা যেটা হবে যে ওই বিদেশি যারা চলে গেছেন তারা কজন আসছেন এবং কাদেরকে আপনি নিয়ে আসতে পারছেন, সেটা হয়তো সবচেয়ে বড় কনসার্নের জায়গা হতে পারে যে আপনি আসলে আপনার পুরো টিমটাকে আপনি খেলাতে পারছেন কিনা। আপনি যদি খেয়াল করেন যে গুজরাটের ক্ষেত্রে বাটলার এবং কোয়েটজি তারা যে দুজন চলে গেছেন, সেখানে যদি বাটলার চলে আসে তাদের কিন্তু খুব বেশি মানে সমস্যা হবে না, ঝামেলা হবে না।
হুম, ঝামেলা হবে না। হ্যাঁ,
কারণ হচ্ছে যে তারা এবার তিনজন বিদেশি নিয়েও খেলেছেন, এমন হয়ে গেছে তাদের, কারণ বেশিরভাগ পারফর্মারই তাদের দেশি পারফর্মার। আপনি ব্যাটিংয়ে দেখেন সাই সুদর্শন আছেন, শুভমান গিল, বোলিংয়ে যদি দেখেন প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ, সাই কিশোর, সো তাদের ওই বেশি সমস্যাটা হবে না।
দেশি মোহাম্মদ সিরাজ খুবই ভালো করেছেন। হ্যাঁ,
আপনি অন্য মুম্বাই যদি খেয়াল করে দেখেন যে মুম্বাইয়ের মিচেল স্যান্টনার তিনি চলে যাননি, তিনি ফ্র্যাঞ্চাইজির অনুরোধে ভারতে আছেন। আরও একজন জ্যাকব মনে হয় খুব একজন ক্রিকেটার, তিনিও আছেন। সো তাদের খুব বেশি সমস্যা হবে না। কিন্তু মুম্বাইয়ের ক্ষেত্রে যেটা হতে পারে যে ট্রেন্ট বোল্ট যদি না আসেন বা অন্যান্যদের ক্ষেত্রে, কারণ মুম্বাই কিন্তু এখন ওই মানে একটা বড় অস্ত্র, হ্যাঁ ভালো করছে, তাদের প্লে অফে যাওয়ার সুযোগ খুব ভালোভাবে আছে।
বোলিংটাই একটু ভালো করছে, তাদের বোলিংটা বড় বড় হুম
পাঞ্জাবের ক্ষেত্রে ধরেন স্টয়নিস পারফর্ম করছে না, তারপরও আপনার তো ব্যাক অফ the মানে ড্রেসিং রুমে তো ওইরকম প্লেয়ার লাগবে বা আপনার ডাক আউট ওইরকম প্লেয়ার লাগবে। সো এটা একটা কনসার্ন হতে পারে। দলগুলো হয়তো পরিকল্পনাতে একটা সমস্যা দেখা দিতে পারে যে যদি সবাইকে না পায়, যে পরিকল্পনায় খেলছিল সেটা আসলে কতটা কাজে দিবে। এখন এইখানে সবচেয়ে বেশি অ্যাডভান্টেজটা পাবে আমার কাছে মনে হয় গুজরাট এবং হচ্ছে আপনি ইয়ের কথা বলতে পারেন পাঞ্জাব এবং হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, কারণ তাদের বেশিরভাগ পারফর্মাররাই দেশি পারফর্মার।
পাঞ্জাব দেশি।
তাদের এখন এখানে একটা বড় সুযোগ থাকবে যে নিজেদেরকে মেলে ধরার কিংবা ওই শিরোপার যে এখন যে কয়েকটা ম্যাচ বাকি আছে সেখানে ভালো করার ক্ষেত্রে।
তবে এই সময় কি এই ক্রিকেটাররা যদি না আসেন তাদের কি বিকল্প খুঁজে পাওয়া সম্ভব, নাকি আইপিএল আসলে তিনজন বিদেশি বা দুজন বিদেশি নিয়ে খেলারও একটা ডিসিশন নিতে পারে?
এটাও একটু এটাও একটু টাফ, কারণ আপনি আসলে বিকল্প পাবেন কিনা, কারণ এখন কেউ সাহস দেখাবে কিনা, এটাও একটা বড় ব্যাপার আছে। তবে আমার কাছে মনে হয় যে যারা ধরেন আইপিএল এর চান্স ঠিকঠাক পায় না, তারা যদি এরকম অ্যাডভান্স, হ্যাঁ তাদের জন্য হয়তো ওই সুযোগটা হতে পারে যে ঠিক আছে আমি সুযোগ পেয়েছি খেলতে যাব, সেটা হতে পারে।
কোনো সময় পায় না, তাদের জন্য ভালো একটা সুযোগ হবে,
আবার এমনও হতে পারে, এটা যে হবে এরকম বলছি না, যে ধরুন যেহেতু দশটা দল চারটা দল প্লে অফে চলে যাবে, সাত আটটা ম্যাচ পরে তো আর প্লে অফের একটা ইকুয়েশন চলে আসবে। বলতে পারে যে ঠিক আছে তোমাদের যেহেতু বিদেশি শর্ট, তোমরা অন্য দল থেকে আপাতত এই সিজনের জন্য লোনে নেওয়ার যে ব্যাপার, ফুটবলে যেটা দেখি, হ্যাঁ ছয় মাসের লোন বা এসে, সো এইটাও হতে পারে, এটা হবেই বলছি না।
লোনে নেওয়ার একটা সুযোগ থাকবে। আমরা আসলে মিড সিজনে ফুটবলে যেটা দেখি যে একটা মানে প্লেয়ার কেনা বেচার একটা সুযোগ থাকে,
সো এরকম একটা আইডিয়া দেওয়া যেতে পারে যে শেষ মুহূর্তে এসে আপনার টুর্নামেন্টটা শেষ করতে হবে, আপনি তার দুজন বিদেশি নিয়ে খেলতে পারবেন না। এবং আপনি আপনি চিন্তা করেন যে একটা দলের ধরুন ব্যাঙ্গালোরের ক্ষেত্রে ধরুন দুজন বিদেশি, যেমন হ্যাজলউড আসবেন না, ধরেন সল্ট আসলেন না বা অন্যান্য কেউ আসলেন না, তখন তারা দুইজন বিদেশি একাদশটাও তো মিলাইতে মিলাতে হবে।
একাদশটা মিলাতেই আসলে খুবই হিমশিম খেতে হবে।
সো
আবার প্রত্যেকটা দলের যে একটা কম্বিনেশন আছে সেই কম্বিনেশনটা কিন্তু ভেঙে যাবে।
হ্যাঁ
সো তারা ওই যেভাবে পারফর্ম করে গ্রুপ পর্বে হয়তো বা টপে আছে, তারা কিন্তু সেই পারফরমেন্সটাও করতে পারবে না।
কন্টিনিউটি রাখতে পারবে না। সো এটা একটা সমস্যা হবে।
হুম হুম হুম
সো আমার কাছে মনে হয় যে যত সমস্যাই হোক ভারত চাইবে যে কোনোভাবেই হোক এই ষোলো থেকে তিরিশ তারিখের ভিতরে এই টুর্নামেন্টটা শেষ করতে। তারা কোনোভাবে দুই হাজার কোটি টাকা নিশ্চিতভাবেই লস করতে চাইবে না। সো পাকিস্তান আইপিএল যত তাড়াতাড়ি শুরু করা সম্ভব কিংবা যত তাড়াতাড়ি আসলে গুছিয়ে নেওয়া সম্ভব, সেক্ষেত্রে পিএসএল এর জন্য কাজটা একটু কঠিন, পাকিস্তানের জন্য কঠিন। সেটা আসলে আরও দু চার দিন গেলে হয়তো আমরা আর একটু ভালো একটা আইডিয়া পাবো।
আমরা পাকিস্তান পাকিস্তানের যে পিএসএল আছে সেটা নিয়ে আরেকটা পর্বে আসলে আলোচনা করব, সেটার জন্য তোলা থাক। ধন্যবাদ মমিনুল আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।